দিল্লির সংসদ ভবনে চলতি বাজেট অধিবেশনে আগামী 3 মাসের জন্য ভোট অন অ্যাকাউন্ট তথা অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করলেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। অন্তর্বর্তীকালীন এই বাজেটকে পূর্ণ সমর্থন জানালো অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের দাবি, দেশের সার্বিক উন্নয়নের লক্ষ্যে এবং দেশবাসীর স্বার্থ চিন্তা করে এই বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী। তাই এই বাজেটকে সমর্থন করছে অ্যাসোসিয়েশন।
সামনে লোকসভা নির্বাচন, তাই নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় সরকার পূর্ব ঘোষণা অনুযায়ী এবার পেশ করল অন্তর্বর্তীকালীন বাজেট। নতুন দিল্লি সংসদ ভবনে চলতি বাজেট অধিবেশনে বৃহস্পতিবার ভোট অন অ্যাকাউন্ট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। অর্থমন্ত্রী পেশ করা 3 মাসের অন্তর্বর্তীকালীন বাজেটকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে অর্থনীতিবিদদের মধ্যে চর্চা। লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর নতুন মন্ত্রিসভা পেশ করবে পূর্ণাঙ্গ বাজেট। এর আগে নিয়ম অনুযায়ী সংসদে ভোট অন অ্যাকাউন্ট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী পেশ করা বাজেটকে পূর্ণ সমর্থন জানালো অল ত্রিপুরা মার্চেন্ট অ্যাসোসিয়েশন। এদিন বাণিজ্য ভবনে বাজেট পর্যালোচনা শেষে এক সাংবাদিক সম্মেলনে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি বলেন, এই অন্তর্বর্তীকালীন বাজেট থেকে অনেকটা আভাস পাওয়া গেল দেশের উন্নয়ন কোন দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছে সরকার। 80 লক্ষ লোককে বিনামূল্যে রেশন দেওয়ার সংস্থান রাখা হয়েছে। ব্যবসায়ী দক্ষতার জন্য বিশেষ প্রশিক্ষণ, আশাকর্মীদের আয়ুষ্মান কার্ড, এরকম বহু সুযোগ সুবিধা রয়েছে বাজেটে। এক কথায় দেশের সার্বিক উন্নয়নের লক্ষ্যে দেশবাসীর স্বার্থ চিন্তা করেই বাজেট। তাই বাজেটকে সমর্থন করে All Tripura Merchant Association.
Basic জিনিস যেটা 1.4 crore small scale ইন্ডাস্ট্রির জন্য স্কিল লেবারকে ট্রেনিংয়ের ব্যবস্থা করবে।
মধ্যবিত্তের আবাসন,
হ্যাঁ, তারপরে আপনার
মধ্যবিত্তের আবাসন কি
তারপরে যেটা আছে আবাসনের যেটা আছে, আগে আপনার বিপিএল আধার যারা আছে ওদের জন্য হয়েছে। এখন নতুন স্কিমে গভর্নমেন্টের পরবর্তী ধাপ মধ্যবিত্ত শ্রেণীর জন্য হাউজিং ফেসিলিটিস গভর্নমেন্ট অ্যারেঞ্জ করছে। মেডিকেলে আয়ুষ্মানে দেখা যাচ্ছে আয়ুষ্মান স্কিমে সমস্ত ধরনের আশাকর্মী, হ্যাঁ, ওদের অটোমেটিক ওরা ইন হয়ে যাবে।
আশা কর্মী।
সুতরাং সমাজের একটা নিচু ক্লাসের লোক এই সুযোগটা পেয়ে যাবে, গরিব শ্রেণীর লোক। তারপরে আমরা যেটা দেখছি টোটাল যে জিএসটি লাস্ট ইয়ার্সে 3 টাইমস বেড়ে গেছে। এই বাজেটে বলেনি, আমি বুঝতে পারি, আমার যেটা ধারণা হয়তো আমি ম্যাডাম একটা হিন্টস দিয়েছে যে হয়তো জিএসটি রিফর্ম হবে। আশা করি জিএসটি রিফর্ম ওটা নিচ দিকে যাবে, যেহেতু এটা 3 টাইমস ইনক্রিজ করে গেছে অলরেডি। প্লাস ইনকাম ট্যাক্সেরও যেটা স্ল্যাবটা অ্যাজ it is রয়েছে, যদি আমাদের ধারণা ছিল একটু কমলে ভালো হতো, ফাইনাল বাজেটে যেটা ছিল এটা, কিন্তু ওভারঅল যে বাজেটটা আছে দেশের সার্বিক উন্নতির লক্ষ্যে সমস্ত দেশবাসীর স্বার্থ চিন্তা করবে এবং সামগ্রিক উন্নতির লক্ষ্যে যে বাজেট, এই বাজেটটা আমরা সমর্থন করি। এই বাজেট দেশের কল্যাণ।
Bureau report, Search India TNN.